হ্যালো গাইস, আমার কাকুর ছেলের বার্থডে আজকে, ঠিক আছে? আমার কাকুর ছেলের বার্থডে আজকে, আর কাকুর ছেলের বার্থডে সব কিছু রেডি হচ্ছে, ঠিক আছে? কাকুর ছেলের সব কিছু রেডি হচ্ছে, চলো দেখাচ্ছি, ঠিক আছে? আর আমার বাড়ি কোথায় জানো তো? বেলগড়াই, বেলগড়া পলাশচাবড়ি, চন্দ্রকোনা টাউন, বুঝতেই তো পারছো, ঠিক আছে? আচ্ছা দেখা যাক কী কী রেডি হচ্ছে, ঠিক আছে? বাই, দেখা যাক।
এখানে তো ভালো হবে।
এই যে রেডি হচ্ছে। কাকুর ছেলেকে পরে দেখাবো, ঠিক আছে? কাকুর ছেলেকে পরে দেখাবো। যে সব রূপসীরা সব দাঁড়িয়ে আছে। এটা কাকিমা, এটা আমার মা, এইটা হচ্ছে কাকুর ছেলে, এই যে যার বার্থডে কাকুর ছেলে, ঠিক আছে? আর এটা কাকা, ঠিক আছে? কাকু এটা, ঠিক আছে? এখন অফ করছি, ঠিক আছে? পরে একটু পরে চালু হবে, ঠিক আছে? এখন হ্যালো গাইস, আমার কাকা কিরম করে সেজেছে দেখুন। এই যে কাকা, এ কাকা কিরম করে নাচছে দেখো। কাকা ছেলের বার্থডে, এটার জন্য কাকা প্রচুর নাচছে দেখুন। কাকা লজ্জা পেয়েছে, এখন অফ করে দিচ্ছি, ঠিক আছে? কাকা লজ্জা পেয়েছে, ঘর ঢুকে গেছে, ঠিক আছে? যখন বার্থডে চালু হবে তখন আমি ভিডিও করবো, ঠিক আছে? হাই তো গাইস, আমি পেন জামা খুলে দিয়েছি, কেন কেক মাখামাখি হবে বলে পেন জামা খুলে দিয়েছি, ঠিক আছে? প্যান্ট খুলিনি, জামাটা খুলেছি, ঠিক আছে? আমার ভাইয়ের বার্থডে দেখে নিন, ঠিক আছে? আর হচ্ছে এবারে কেক কাটা আরম্ভ হবে, এবারে চলো এবারে স্টার্ট করছি, ঠিক আছে? এবার কেক কাটা হবে। এই এইটা নিয়ে না, ম্যাচিসটা ম্যাচিসটা
বোমা নিয়ে কথা বল।
আলে আলে
ম্যাচিসটা নিয়ে। এ কাকি কাকি কাকা কাজ কে আসবে তো, এসো কাজ কে এসো, কাজ কে এসো না।
কি করছে?
আর স্প্রে গেলা কোথা, স্প্রেটা কোথা?
যান না।
এ বৌমা ফোন না, বৌমা বাদ দাও। এ বলে এই ওই তো লে
কার জন্মদিন কোথা সে কোথা?
দূর দূর
আমাকে দে।
তুমি ধরো, তুমি এটা ধরো।
মুখটা সরা,
এ না ধরতে হবে না, ধরো।
আরে আমার টাকা দিন করে দিবে।
এ সর চালাই,
আমার কাছে না পড়ে।
এ গাই দিবি এখন গাই দেয় সেটা পাই যেমন গান মারাবি এরকম করাই নিয়ে ভালো লাগে।
এটা একটু আগে ই করতে হবে। সর চলো, হাত সরো, হাত সরো।
এ ভিডিও হচ্ছে না।
হ্যাঁ তখন লাগে পরে বলবো।
না এবারে এবারে করো।
এখন কি তারা না হ্যাঁ তখন বলবি তখন
না না, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এ ফাটাবি ফাটাবি না।
ভালো করে রে।
এ বাবা মাকে খা আগে, বাবা মাকে খা, বাবা মাকে খা, এ বাবা মাকে খা তো। কাকা যাও, কাকা যাও, কাকা যাও। এ বাবা মাকে খা না আগে, দে আমাকে খা, আমাকে খা, আমাকে খা, এ আমাকে খা, এ আমাকে খা।
আমার মুখে গেল।
দেখতে পাচ্ছ কেক মাখামাখি চলছে, কেক মাখামাখি চলছে, ঠিক আছে?
এই বিরা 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 এই আমরা থাকে করলে আমরা এরকম করবি সবাই।
কেক মাখামাখি চলছে, বিরাট বিরাট প্রয়োজনে কেক মাখামাখি চলছে। এই ভোলার বউকে মাখানা, তার ভোলার ভোলার বউকে মাখা, ভোলার বউকে মাখানা, জানা
জানি তাই বাকি বলছা।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
বাকিরা একটু ঠিক আছে।
কে পাউনু কে পাউনু আমি মেরেছি মেরেছি।
সৌরভ কি অবস্থা সৌরভ? এ সবাই এক কাজ খায়, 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 এক কাজ খায়।
কে লেগা রে?
এ রাজ, রাজ এক কাছে দাঁড়া, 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 এক কাছে দাঁড়া।
ফটো উঠা ফটো উঠা।
এ রাজ, এ রাজ, এক কাছে দাঁড়া, এক কাছে দাঁড়া, এক কাছে দাঁড়া, এক কাছে দাঁড়া। রাজ এক কাছে দাঁড়া না। এ রাজ তুই এগিয়ে আয়, রাজ তুই এগিয়ে আয়। এ রাজ তুই এগিয়ে দাঁড়া, এগিয়ে দাঁড়া। হচ্ছে এনার হচ্ছে বার্থডে, আর নাম রাজ, ঠিক আছে? এনার বার্থডে রাজ, এইটা আর ভাই, ঠিক আছে? মানে নিজের নয়, মানে কাকার ছেলে, ঠিক আছে? আর এইটা এ রাকেশ, এইটা দাদা, ঠিক আছে? এইটা কাকার ছেলে। এইটা হচ্ছে ভাইপো, ভাইপো হচ্ছে জেঠুর ছেলের ছেলে, ঠিক আছে? বুঝতে পারলে? এ ভোলা দেখাই না, ভোলা ভোলা দেখাই। এইটা হচ্ছে কাকার ছেলে, ঠিক আছে?
আর খুঁজে লাভ না, তাড়াতাড়ি।
আর এইটা হচ্ছে কাকার ছেলের বউ, ঠিক আছে,
এখানে কি অনুষ্ঠান হবে?
কাকার ছেলের বউ, কিন্তু
এ প্রবীর কুমার,
এর নাম প্রবীর কুমার, একে চিনতেই পারছো, ঠিক আছে? এর নাম প্রবীর কুমার, এর নাম প্রবীর কুমার। আর একে তো তোমরা চিনোই, ঠিক আছে? কি হচ্ছে কুথাকরের কে কে জানে, একে তো তোমরা চিনোই, ঠিক আছে?
এগুলো ক্যামেরা করে
ও ও ও ও ও ও ও দেখলেন কিরকম করে ফাটালো, ঠিক আছে? এবারে
জামা আছে, কালা স্প্রে ছিল সাদা জামাটা, বললাম যে দিয়েছি জামাটা
এ সবাই হাই কর, হাই বল, হাই বল, এ হাই বল, হাই বল, হাই বল, হাই, এ হাই বল, হাই বল, হাই বল, হাই বল, হাই বল, হাই বল, এ হাই বল।
Hello guys.
কই গো?
এবারে আমি অফ করবো, ঠিক আছে? আর আমার ভাইয়ের বার্থডে তো দেখেই নিলে, ঠিক আছে? এবার আমি অফ করবো। যদি কোনো মনে হয়, ঠিক আছে, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর হচ্ছে ওই আমার হচ্ছে ওই যদি কোনো মনে হয় কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? বাই। গাইস, আমার ভাইকেই দেখানো হয়নি তোমাদেরকে, না? চলো দেখানো যাক ওর ভাই কেমন দেখতে। আমার ভাইকে দেখে নাও, এই যে আমার ভাই, এইটা আমার ভাই। ভাই বিরাট রেগে যায়, ঠিক আছে? ভিডিও করলেও বিরাট রেগে যায়, ঠিক আছে? ওইটা তোর ওকে ততটা তুলিনি, ঠিক আছে? মাইন্ডটা লাউনি, মাইন্ডটা লাউনি, ঠিক আছে? আমার ভাই একটু রাগি, ঠিক আছে? কেন ও শিক্ষিত তো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, ঠিক আছে? ও শিক্ষিত, আর হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে। আর হচ্ছে ও হচ্ছে বিরাট রাগি, ও এখন অফিসে চাকরি করে, ঠিক আছে? কোম্পানির চাকরি করে, ঠিক আছে? আর হচ্ছে বিরাট রাগি, ঠিক আছে? আর হচ্ছে ঠিক আছে, এখন বাদ দাও, অফ করছি, ঠিক আছে?